একজন সাকিব আল হাসান ও একজন রোহিত শর্মা বাংলাদেশ বনাম ভারত ম্যাচে ফিরিয়ে আনলেন দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দুই লিজেন্ডারি ক্রিকেটারের সুখস্মৃতি। এই দুজন লিজেন্ডারি ক্রিকেটারের ক্যারিয়ারের পরন্ত সময়ে প্রায় শেষ বিশ্বকাপ। প্রাপ্তি বলতে সাকিব আল হাসানের পঞ্চাশতম উইকেটের মাইলফলক ছোঁয়ার দিনের সর্বোচ্চ উইকেট শিকারী, আইসিসি ম্যাচ টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে অন্যতম উচ্চতায় পৌঁছে যাওয়া, কিংবা তারই সতীর্থ জুনিয়র আগ্রাসী তানজিম সাকিবের বিরাট কোহলির ন্যায় আরেক লিজেন্ডারি ক্রিকেটারের উইকেট তুলে নেয়া এবং এবারের বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় তিন নম্বরে চলে আসা, এসবই একজন নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের অধিনায়ক জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কী ভেবে রেখেছিলেন এমন ব্যাটিং স্বর্গে উইকেটে টসে জিতে ফিল্ডিং নিতে হবে? তরুণরাই বা কী বার্তা পেল? খেলায় হারার আগেই হার মেনে নেয়ার সিদ্ধান্তে তাদেরকে যে পরখ করে দেখা হলো না স্বাধীনভাবে ব্যাটিং সহায়ক পিচে আগে ব্যাট করতে দেয়ার। টসে জিতে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কম রানে বেঁধে ফেলার লক্ষ্যে। অপর প্রান্তে রোহিত শর্মা বলে ফেললেন তাদের টিম পরিকল্পনার কথা। তারা তাদের মন খুলে ব্যাটিংটা করতে চান, যা তারা ইতিপূর্বে করতে পারেননি। যেই কথা সেই কাজ। ওপেনিংয়ে দুই লিজেন্ডারি ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলি ভয়ঙ্কর ও বিধ্বংসী শুরু টাইগারদের কাণ্ডারি হয়ে আসা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের উপর চড়াও হয়ে রোহিত করেন এগারো বলে তেইশ রান, তিনটি চার, একটি ছয়ে দুইশো নয় স্ট্রাইক রেটে ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পরিকল্পনা কাজে লাগে। এরপরই অভিজ্ঞ সাকিবের ওপর আস্থার প্রতিদান দেন সাকিব, নিজের রোহিতের উইকেটটি তুলে নিয়ে স্বস্তি দেন টাইগার শিবিরে। এরপরই আরেক ভয়ঙ্কর বিধ্বংসী ব্যাটার বিরাট কোহলি আক্রমণ চালিয়ে যেতে থাকেন, অপর প্রান্তে তাকে ফেরান টাইগারদের নতুন পেন্সে pace sensation Tanzim Sakib. Bowled করে আগ্রাসী তানজিমের বুনো উল্লাস। কোহলির চোখে মুখে হতাশা, ফেরেন আঠাশ বলে সাতত্রিশ রানে তিনটি ছয়, একটি চারে একশো বত্রিশ দশমিক চোদ্দ স্ট্রাইক রেটে। ঠিক এক বল পরেই ফেরান আরেক বিধ্বংসী ব্যাটার সূর্যা কুমার যাদবকে কিপার লিটনের ক্যাচ বানিয়ে দুই বলে ছয় রানে ফেরান একটি ছয় তিনশো স্ট্রাইক রেটে। ঋষভ পান্টের চব্বিশ বলে ছত্রিশ রান, চারটি চার, দুটি ছয় দেড়শো স্ট্রাইক রেটে টাইগারদের তছনছ করে দেয়। মূলত মুস্তাফিজুর রহমানের ওভারেই মুস্তাফিজ চার ওভার আটচল্লিশ রান বারো ইকোনমিতে দলকে ডোবায়। রিশাদের ঘূর্ণি জাদুতে ঋষভ পন্থ আউট হন, শিবম দুবে চালান আক্রমণ। আঠাশ চব্বিশ বলে চৌত্রিশ রান, তিনটি ছয়, একশো একচল্লিশ স্ট্রাইক রেটে তাকেও ফেরান রিশাদ বোল্ড করে নিজের করা সবচেয়ে বাজে বোলিংয়ে চলতি বিশ্বকাপে। হার্দিক পান্ডিয়ার বিধ্বংসী ইনিংস সাতাশ বলে পঞ্চাশ রান, চারটি চার, তিনটি ছয়, একশো পঁচাশি স্ট্রাইক রেটে বল হাতে একটি উইকেট অলরাউন্ড পারফরমেন্সে। ভারত রান পাহাড়ে একশো ছিয়ানব্বই পাঁচ উইকেটে বিশ ওভারে। জবাবে লিটন তানজিদের সাবধানী শুরু টেস্ট মেজাজে, কিন্তু দৃষ্টিনন্দন কিছু শট খেলে তামিমের। লিটনের ক্লাসিক শটে একটি চার একটি ছয় হার্দিক পান্ডিয়ার ওপর চড়াও হতে গিয়ে সূর্যা কুমারের দারুণ ক্যাচে পরিণত হন দশ বলে তেরো রান একশো তিরিশ স্ট্রাইক রেটে। তানজিদ ওয়ানডে মেজাজে খেলে আউট হন কুলদীপ যাদবের বলে এলবিডব্লিউ হয়ে একত্রিশ বলে উনত্রিশ রান চারটি চারে। কুলদীপের আরেক শিকার হন তৌহিদ হৃদয় ছয় বলে চার রান করে সাকিব আল হাসানের উইকেট নেন সেই কুলদীপই একটি ছয় হাঁকানোর পরেই সাত বলে এগারো রান করে একটি চার একটি ছয় একশো সাতান্ন স্ট্রাইক রেটে। অপরদিকে ভিন্ন এক শান্তকে দেখা গেল এদিন প্রতিশ্রুতিবদ্ধ হয়ে হার্দিক পান্ডিয়ার এক ওভারে দুটি ছয় হাঁকান ও বত্রিশ বলে চল্লিশ রান, একটি চার তিনটি ছয় একশো পঁচিশ স্ট্রাইক রেটে ফেরেন বুমরার বলে কিছু বুঝে ওঠার আগেই ক্যাচ তুলে। জাকের আলী ফেরেন এক রানে আর্শদীপের বলে ক্যাচ তুলে। এরপর ক্রিজে আসেন রিশাদ হোসেন ও মাহমুদুল্লাহকে সাথে নিয়ে রিশাদ করেন দশ বলে চব্বিশ রানের বিধ্বংসী ইনিংস ও বুমরার বলে রোহিতে ক্যাচে প্রশংসা পান রোহিতের রিশাদ। মাহমুদুল্লাহ হতাশ করেন আর্শদীপের বলে ক্যাচ তুলে পনেরো বলে তেরো রান করে ফেরেন। টাইগাররা বিশ ওভারে একশো আটচল্লিশ আট উইকেটে তুলতে সক্ষম হয়। কোনো প্রকার প্রতিরোধ করতে না পেরে হতাশার টাইগারদের সুপার এইটের যাত্রার স্বপ্ন ভঙ্গ হলো। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.